তৈলি তার আলো দিয়ে হর হতাবার্তার হয়ে ডান্স যাইবে, হইতে 4টা পর্যন্ত ডান্স হইব, কি হইবে নাচ হইব। ইতারা ও কোনো যাইবে রে, কোনো যাইবে দে, তারপরে বয়স আমার শুনলো এখন আমার সাথে আজ বলে আইব তোমার তো আবারও কোনো যাইব 5টা যায় হইয়া তো 200 টাকা আইব। ইতারা হামুল দিন নাহি ন। আর যেবা হাসিয়ত করার মাইয়া ফর হতা হর ইবারে আজ আল্লাহ বাসার আইলে কিছু হতা হইও মান বুঝি পাইছে না? লাডু মন নাম যিবা মারত তো জিম হাড়িতে আইবা হারি নাকি ন? জিম হাড়ি থাকিলে ইল্লা হইতা, জিম হাড়ি না থাকিলে ইল্লা ন দে, বুঝছেন না? আয়ে বই নাই আইনি একখান মাইয়া হুয়া ছবি ফেসবুকত উজু চাইছে তাই নো দেখি স্টাইল বলে সেলফি আর একটা চাইছে দে একখান উজু ছবি চাইছে দেখে না মাইয়া হইন দে চোখ টেরা আছে দিব তো ডালাই কমারে উজু হয়ে যাবে। মায়ে ভুয়া নচিনে মানে যোগে ফাল্লা সদিন খুললে এটা ডালাই মারি এবে নচিনি জরিনানি রুজিনানি বেগুনে ধরলে নাই ন। এত লাই তার বিরুদ্ধে হইম হতা মন মান হয়ে বেতা এইবারে দে এইবার গুছু দিব নবাইলে কেতা নাকি ন? আয়ে বই মাতের মাতে তোরা তো সুইসর হতা মন নতা আছে সুই সিপ দিলে মাতিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গলা ভাঙি গেছে ঠান্ডা মাঝে কেন আছো তো? রংসা হাই আসা ভাই গলা হাই ও গলা সরে যাগো না হুদিয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক কেন আছেন?
বেশি ভালো আছি তো না? তুমি কেন আছো?
ভালো না, ঠান্ডা লাগি।
হ্যাঁ, ঠান্ডা লাগিয়ে।
ঠান্ডা লাগি,
এখন বর্তমানে ইতারা মরত ধরে ওই মোবাইল স্ক্রিন আছে তো, মোবাইল স্ক্রিন মোবাইলের মাঝে ফেসবুক ব্যবহার না করে এটা আছে ব্যবহার করতে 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 দেখা যাচ্ছে জেন্টেল মিকুকে ফুয়ার আইডি হয়ে এটা ভিতর গলি লোক মারি ওরে সুন্দর করে গলি এটা আবার মেসেঞ্জার গো আছে, মেসেঞ্জার ইবাত গলি হবে নাইস, সর্বপ্রথম নাইস বলে হারা হাত দুইটারে রবিকারে জেন্টেল মিকে দেখি ইদারে আসরত মাঝে হবে বিউটিফুল, রাতিয়া 10টা বাজে হবে দে আপনার কণ্ঠটা অনেক সুন্দর আকাশের মতো বিশাল সমুদ্র এন হয়ে তার হদিন গলা দিয়ে বিকাশ নম্বর নাকি না? তুই নাকি একটু তো টিহাইস কোন হবে করি করি
আল্লাহ হইয়ে দে সুন্দরের প্রশংসা করি পেলাই। তো সুন্দর প্রশংসা না করে কি করতাম?
ফটন। হ্যাঁ,
হালারে হালা হবরিব, সুন্দর সুন্দর হবরিব।
পুরুষ তো টিহাই বললাই কিছু নারী ফলইয়ে
তো তোমারা কাটিয়া দাও নারী রে।
ইমুদ মাঝে ব্যাগ গিন্দে হর কি তালে জুতাইয়ে ইতারা, ইমুদ মাঝে ব্যাগ গিন্দে হর কি তালে জুতাইয়ে একজন তো 200 তাকে প্রেমিক বড় ভাই, একজন তো 200 তাকে প্রেমিক বড় ভাই, 500 হাজার ফাইলে হত ডং দেখাই তারা টিয়া হাই বললাই, আবার ইমো লম্বর দিতে পারিলে হামগরি দিয়ে নাই না। আর ভাই ভূতিতে নাকি নাম দা এটা নাকি না? হ্যাঁ, আর ভাই ভূত সাইমুন্নারে, আর ভাই ভূত সাইমুন্নারে ভোজন পাইতে মাইয়া বকে সোয়ালা বানাইয়ে এই মন মাঝে বিয়া কিন্দে হারে কি তালে জুইতাই। এই নগরী সে হুতি একটা সুজিয়াং জিলে বিচারের সম্ভাবনা আছে, এই নগরী পালানো তে তো হইতে চাইতে ফোন বহুত কিছু করিব ফেন্ডা ফেন্ডা ফোন দে তোমারা কমজো কাজ না কালো সাইনের মেকআপ আছে হাইলে না মেকআপ জোরে গেলে কেন করবি, কাল তাল ফোন তৈরি লইয়ে এলে তখন কেন করবি? হ্যাঁ,
মানুষের একটা জোয়ার ভাড়া আছে, এখন আর আছে জোয়ার, জোয়ার আমি জান কি গান করতাম, সাঁতার কাটতাম, ওনার কাটে সাঁতার ভিতরে গলি যান গই।
জোয়ার বাড়া তোমার তো এই মানুষের জোয়ার বাড়া আছে, কিছু পেঁয়াজ যদি সে ফসিলে কেন করবার শুনে না, হ্যাঁ আবাল তাবাল ফসিলে হান্ডা টান্ডা হাড়ি করে আইবারে, বুঝছে না? তোমারা ফসিলে পেঁয়াজ ফসা ফসিবা দে।
আর ফসিল একবার মেডিকেলে যাই গো, ওনার কেন করিবেন দে
আর মরত তুইন বুড়া হালত রসবি দিবে তুই হানি সম্পত্তি লুবে তোরা তোরা সুন্দর সুন্দর রমণী হলে আইরে ঠ্যাংসি বিব নাকি না? হ্যাঁ, কি হবে কিন্তু আর চোখ দিলে টার ভাই মায়ে বাড়ি হনজলাত গমে জয়
কি হয়তো সন্ধানে তাই হন্তে খারাপ নাকি তখন চাই।
হমতে হারাম মানে ইমো তো কোয়া মেসেঞ্জার তো কোয়া ফেসবুক তো কোয়া ইউটিউব কোয়া ফ্রি তো কোয়া 99 টিয়া তো কোয়া দুঙ্গ ফেম ঘরত তরফে মিকবে কোন তরলে মিছিল করি পারিব। হ্যাঁ, ভালোই হয়েছে না?
আচ্ছা জানে তো একদম মাইফ একদম মরত হলে ফেম করে, তাহলে মরত হবে আবার কি হাইতে হাইতে গলত দে
দিনের মাঝে ট্যাং বাজলে মানে মানে ট্যাং হচ্ছে সালাম করে দে, রাইতে হাত ট্যাং হার করতে না, হার মাথার উঠে নাই, এটা সালাম করা করি নাই। দিনতে মানে মানে তারা একদিন যদি তারা ফোন নামাজ কাবাইলে বড় যায় সদনা করিবি তো আমার শরীর জল বাড়ার না করি ফেলে ও সদনার গাঠটি।
কিছু হইম না ভাই, কিছু হওয়া পড়িব না।
হ্যাঁ, তোরা বালা করেছিনি।
এই রাতে কেন করে হাত ট্যাং হাত ট্যাং হড়া বাজলে সেরাম নগর হান্দা না
হ্যাঁ, গরজ বেগিন তোরা দুর্দ দাঁড়ার। হ্যাঁ, টেলি টুলির বিদেশ ফাটাই ফেললে আরে টেলি টুলি বিদেশ ফাটা আর বস্তা তস্তা বই টিয়া 20,000 ফাটাইলে হুঁদত কেচ্ছা করে উঠতে হনে জগই স্টাইল I যাগো দাঁড়া আমরা আড়া মারা দে মারিয়ার গেল গেছে কক্সবাজার জুতা দোয়ানোর মাঝে এক্সকিউজ মি এক্সকিউজ মি আর হতে জুতা দোয়ান রে এক্সকিউজ মি আপনাদের নতুন জুতা আছে তুই তো তার বড় জুতা গো তো দিবার আর এবার আর এ দিয়ে তার নো ফাইদে রে সুযোগ থনে দিব এ হই ম্যাডাম আপনার নম্বরটা আমাকে দেন, আমার নম্বরটা আপনি নেন, সামনের সপ্তাহে নতুন জুতা আসবে। এন হই আর তারা ও মা 4-5 দিন বাদে মান্ডা কত গেল গেছে। হ্যাঁ, তোরা না
এই তারা সগত কি মেড়া দিয়ে নাকি সগত কিছু না দেখা
কক্সবাজার ইন্টু ইনানি বিচ ইন্দি কক্সবাজার ইন্দি তারপরে মারমেটর
তো তোরা এত ভালো দিও, তোরা এত ভালো, তোরা মাইফের পাঁচ সৈন্য পারো, তারপরে মাইফের লোকে বিচি যাবে বিচে যাবে।
মারমেটর ইন্দি জাহাজপুরের হাসাম মাঝে ইন্দু তার জন্না আছে ইন্দি জোড়া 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 নাইকল না নাই মনে করছি তাই জম্বে জোড়াও ভাও আমার সাইডে তুইপা তুইপা বউ দেখি জোড়াটা নাকি আপনারা কি করছেন? তারা গম মারাতে হয়তো তোমাকে আমি বিয়ে করলে চাইনিজ খাওয়াবো।
আরে ইবে গমারে তুমি আরে এইটা তো জীবন মাই হন দে এই বাবা দে আর জোরারে লাগি হয়তো তোমাকে আমি বিয়ে করে রবনা পার নিয়ে যাও যাইবে টনটম্বার আসিল নড়ি।
তো ন থাকলে উদল লইম দাঁড়ি।
হ্যাঁ তো হুদাল লই রেখা ফেম করা পরে গল্লে সুরা করিবি এডিয়ার ফোন বেগুন শিয়া না তো তোরার ফোটার দল দেখি ফলে দিলে কোন ইয়েডে
উদল লইম। সকর তোলা 80 টাকা দিও, সকর তোলা 80 টাকা ন থাকলে উদল নলইম না।
এডিয়ার ফোন শিয়া না।
কি আর হতাতে সুযোগ কেন তোর?
হ তুই হ তুই কি আছ তোর তুই কি আছ? হ
আই অনেক কিছু হইবে না, আই প্রশ্ন উত্তর দিও, আই প্রশ্ন করে দিও, ওনার প্রশ্ন উত্তর দিবেন।
হ হ আচ্ছা তুই হ আয় উত্তর দি তুই হ।
হতা না না হাইলে গাইলে হত থাকে কি হয়তো আমার তো উত্তর কিন্তু গে গই
তোরাল্লে ফেম করন মানে আচ্ছা বাইশ বিহারি দিক না বাইশ বিহারি একে ভাষা করে না কেন করত ইতার হনো জিরেন আছে এনে জিরেন আছে না একে ভাষা করে না দেখো এনে করত আয় তে ডাকা ngর হত ন দা নইলে বুক বাই না দি বাইশ মরি যাবে। তুই ইতারাল্লে ফেম করন মানে বাইশর ডেবলার হন হুয়াই না ইনল দে ইল্লা ইনল দে সু সিস্টেম মাইয়া হুয়াই ওই কোন হ্যাঁ
ইয়া ওশারা হতা হয় আর আসরা তো চলি না পারবে, ওশারা হতা হয় আর তো গোলাপ ফুল তাজা ফুল রজনীগন্ধা।
আর আর বেড়াইন তো জবত সুর করে টিয়াগুন লইরে ফেসবুক খুলিয়ে মোবাইল ব্যবহার করার দে।
তো ওনারা কি বেকুব নাকি? টিয়া ফকর তো না এনে দি ফেলান দেয়, এনে দি ফেলান দেয়, সেরা সা দি ফেলান দেয়।
সিয়ারা তো সিয়ারা ইল্লা সুন্দর হয়ে দে ইন্ডিয়া ইয়া তারা কে সাই আই এই হতাফুন হান ধারে নগদে।
অবশ্যই। আর জীবন ন তখন কোনোদিন ন তখন তো এই চাই কি চাইবেন তো না রে, কি চাইবেন তো ন করে
হ্যাঁ না মানুষের মন দি সাল এতে বেশ কোনে। হ্যাঁ উকে হড় সর হিন্দি দিয়ে মানে উকে সর না ফেন্ডা ফেন্ডা হইনা আছে নজর ফরি না যেন চাঁদেরি গায়
এ না গুড়া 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 ফুয়ান একটা নজর বেশি আর
আর বাকি তোরা হইব নাকি হড় সর দে।
এক নলে বছর সেম কে দাঁড়ি
হ্যাঁ 5 লাখ টিয়া হামিন দিয়াই বিয়া গজি তরে লাইক কমেন্ট শেয়ার মারস বারগো বেড়ারে ও তুই বারগো বেড়ারে আরো মেসেজ লাখস জান হলি যা
আই ন করে ইব্রাহিমে করে দেয়
ও আর মেসেজ ফাটস জান হলি যা মাইনসে কায়ার ন হইতো তরে হনে হইয়ে অবন ফেসবুক খুলিতো ইয়ার ফুন্দি হস হতা কি আই ন ফুনে কেনে হান্দস কেনে হাসস আল্লাহ জানে আর দুধর ভুয়া মেডিতে ভরি রাতিয়া কাহান্দিত তরে হনে হইয়ে অবন ফেসবুক খুলিতো।
আর আর ঘরত রাহি তোর হালে বিলে যায় নাই টাঙ্কি মেরে হয়তো নারকেল জোড়ার মতন লাগি থাকে। তো আর তো এন গণনা পারব না।
আর তো ফেম করা পরে গেলে পারেন না মিঠা খাইলে 7 দিন মন খুশি তাই আর জুতার গিরা ঠিক তাই বললা চুলোর বাস ঠিক তাই বললা ফেম বাইরে করা পরে নাকি না
বাবা রে তো জুতার বাস রাখে বেলা চুলের বাস রাখে বেলা বলে তার ফেম করে তো আর ফেম করলে নাকি খারাপ
ই নিবা আর হকে মুখ নলারি দি ইবা আর ফেম করি তুই আর সমান গোল দা
মুখ কিলার দি আর আর সমান কোন দান
8000 টিকিট টন বাড়ি ফেলাই মড়ি তোরা কো কালা বড় খরচা হইলে সমান গোল দা
হাইল লাগা হাইল লাগা টন টন সিরি ফেলান সাই আওয়াজ কিতে সাই লাগা সাই হালে ইকি করে বাঙ্গাল সাই।
তো তুই হইলে সমান গোল ওই নারা তেজ দিয়ে দাঁড়ায়। ও সমান হইলে কল দে আর বিয়া করলে দুয়া বাপ ডাইব তো আরে তুই দুয়া বিয়া করিস বাপ হারে ডাহেসা এনে হারে ডাইব রবিবার দিন রবিবারে ডাইব, মঙ্গলবার দিন দেশা বিলে নডাইব।
হ্যাঁ
তো তুই হইলে সমান গোল দে ই হস কি?
লুচ্চা লুচ্চা দেখো না, বউকে রাখি আর কে প্রেম করিব, আর কে প্রেম করিব, আর কে বিয়া করিব, এই লুচ্চা করে ঘর দেয়।
হ্যাঁ চারটা চারিগো মাইয়ে হওয়া ইন টোটাল চারিগো মাইয়ে হওয়া চারিগান ঘর বান্ধি বিয়া করি পারে হনে।
এই ভালো মানুষ নকরে, এই ভদ্র মানুষের হাস নয়, ভালো মানুষের হাস নয়, এই অভদ্র হাস।
এই আর আর কি হস আর দুই বছর সময় ফেলে তোর মতো মেয়ে হইন ধরে আর হালাইসা মাছ শোনা ফেলাই বাং করে ফেলে।
এন গরম দনা ফোনা মাছ গরম দনা গরম কি হেতারন না, ওই যে এবার সারি নার্গ গরম দেয় তারা কি ঘরে তারন না, জেলখানা চিনন না, উনি বড় ডেকে ভাত খান না।
এ ইবা হন্না হওয়া শোনা মনি হব কিন্তু কো হইয়ে দে ওটি ফাটার ফাটাকা করো দেখেন না আর ভক্কা আছে এটা ফেডার ফেডার ন করিস বুঝছস? ও বাজিরে দেখেন না তুই
আসলে ন বুঝে হই ফেলাই দেরি ঘটনা কি তো ন বুঝে,
ন তুই আসলে হইলে মায়ে হতে নিবে দে হইবার দে তো হইলে অযথা দে হইবার দে
তাহলে তোরা কিছু গরিবা আর হইলে দুশো জাগতি ইক্কা কি আবার ইক্কা কি মাথার কাজ দাও না, এলে ধানা পড়িব, এলে কইয়ে বাস দিয়ে দিয়ে ধানা পড়িব করে
না আসলে না আসলে তোমার দেই পারে না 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 দেবে দেই পারে তোরা কম মাইয়া না আসলে তোমার ননাই মাইয়া লড়কে মাইয়া তোমার আর ললিপপ সেন্টার হরু ওই দেহারা সুকু সুকু ও তোমার কি মেনতো
মান্য না, আর মান্য না সেন্টার বঠে
না তোমার ভালোবাসি তোমার আসছিলাম তোমার তাকিয়ে তোমার তুই যাও তোমার লাভ দেখা করছেন তোমার তাকিয়ে তোমার আসছিলাম
আয় ন বুঝি, আয় ভালোবাসা খুশব গোলাপ ফুল বোর্ড দিল হয়ে ফেলাই আয় ফেলে আরো দৌড়ায় দৌড়।
ব্যাগিন তোমার নয় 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 আসলে তোমার পক্ষে আছে তোমার ভালোবাসার পক্ষে আছে না হনে কেন মেয়েটা জমা দিয়েছ বেগুন করে কম হয় এই সৌদি শুনো তুই তো করে দাও তেতিয়া হয় দে
হ্যাঁ হুন কি আইব হয়ে ইয়ালা আছে কোরা বাকি দিতাম, ইয়ালা আছে কোরা বাকি দিতাম।
কি আয় যদি সে তোমারও জমা দি তখন অতবিয়া আর জমা দিলে ঠিক আছে বুঝছে না কি হয় আজ হাটল ধৈর্য ফানি যাইব 500 ভেঙে ফানি যাইব। তুমি যাও
আচ্ছা অনেক কি হন দেন হন হ্যাঁ ইয়া যাইলে কোন খুশি হবেন না, ইন্দে দিয়ন খুশি হবেন না, কি আইব হাতা দিয়ন প্রমিস
তুমি যাও না তোমার আসছিলাম না তোমার তাকিয়ে তুমি যাও যাও আর খুশি আর যাও না নইব ও প্রমিস আর হয় কেন হইব ইতারা সময় দেও না আর লোক প্রমিস করে
অনার আয় ভাইয়া কে আইব আইব
আইলে হইব দেরি তোমারে আইলে তোমার হইব দেরি
বাবি বানা ফেলেবেন তাহলে আয় কি শাসি না।
রোজ চললে কান দিলে।